এরকম হয়ে যায়। এরকম মুট করতে গেলে সম্পূর্ণরূপে মুট হয় না, যখন আপনি আবার সোজা করতে যাবেন তখন সোজা হয় না, এরকম হয়ে থাকে। এটি ফোর্সফুলি সোজা করতে হয়। যখন আপনি সোজা করতে যাবেন তখন এখানে খট করে একটি আওয়াজ হবে। এই ট্রিগার ফিঙ্গার আপনার হাতের যে কোনো আঙ্গুলে হতে পারে, তবে সবচেয়ে বেশি হয়ে থাকে বৃদ্ধাঙ্গুলি, ইন্ডেক্স এবং মিডল ফিঙ্গার, এই তিনটি আঙ্গুলে সবচেয়ে বেশি হয়ে থাকে। এই ট্রিগার ফিঙ্গার হলে হাতের আঙ্গুলের যে বেস থাকে, এই বেসগুলো এখানে যে নডিউল থাকে, নডিউলগুলো শক্ত হয়ে যায়, চাপ দিলে এখানে ব্যথা হয়। অর্থাৎ এগুলো হচ্ছে ট্রিগার পয়েন্ট, এখানে চাপ দিলে ব্যথা হয়। এই ট্রিগার ফিঙ্গার হলে এই নডিউলগুলোতে চাপ দিয়ে দিয়ে এইভাবে এক্সারসাইজ করতে হবে। এভাবে আপনি মাসাজ করতে পারেন, এভাবে একটু ফোর্সফুলি মাসাজ করবেন প্রত্যেকটা আঙ্গুলে এবং আঙ্গুল ধরে ধরে মুট করবেন, আবার সোজা করবেন। এছাড়া হালকা গরম পানি করে।